জঙ্গীপুর পৌরসভার উদ্যোগে কাদিকোলা প্রাইমারি স্কুলে নতুন করে গড়ে উঠছে অতিরিক্ত শ্রেণীকক্ষ। আজ একুশ নম্বর ওয়ার্ডে শিলান্যাসের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সূচনা হল এই প্রকল্পের। প্রকল্পের মোট ব্যয় প্রায় এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরপিতা মহিজুল ইসলাম, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী এবং একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি হুমায়ুন শেখ। এই উদ্যোগ জঙ্গিপুর পৌরসভার শিক্ষাক্ষেত্রে উন্নয়নের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
আজকে আমাদের এখানে একটা প্রাইমারি স্কুলে একটা ঘর, সেটা এগারো হাজার এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকা একটা স্যাংশন হয়েছে। তাই আমরা একটা শিলান্যাস করলাম। এখানে আমাদের ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, কাউন্সিলর প্রতিনিধি হুমায়ুন আছে, আর এই গ্রামের লোক আছে। তো আমরা এই গ্রামের লোককে বলবো কাজটা যাতে একটু ভালোভাবে দেখে নেয়, ভালোভাবে করে, সেটা আপনারা একটু দেখে নেন।
এটা কি পাড়ার সমস্যার সমাধান?
না না না, এটা আমাদের স্কিমেরই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা অ্যাপ্রুভ দিয়েছে, অ্যাপ্রুভাল দিয়েছে। এটা আমরা কাজ আগামীকাল থেকে শুরু হবে।
কয়বার কত মাস মানে দিয়েছেন টাইম?
আর তিন মাসের মধ্যে কমপ্লিট দিতে হবে।
এটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে আমাদের একুশ নম্বর ওয়ার্ডে কাদিকোলা প্রাইমারি স্কুল।
আজকে প্রত্যেক ওয়ার্ডের মতো একুশ নম্বর ওয়ার্ডে যেভাবে উন্নয়নের বন্যা বয়ে যাচ্ছে, আমাদের রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জঙ্গিপুর পৌরসভাকে প্রচুর প্রকল্পের প্রচুর উন্নয়নের টাকা যেভাবে দিচ্ছেন, বিভিন্ন ওয়ার্ডের শিলান্যাসের সাথে সাথে আজকে একুশ নম্বর ওয়ার্ডেও শিলান্যাস একটা হলো কাজের শুভ সূচনা। আপনারা দেখছেন এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকার একটা স্কুল মেরামতের একটা ইয়ে হয়েছে। তো এতে এই ওয়ার্ডের প্রচুর স্কুলে যারা বাচ্চারা পড়ে তারা খুবই উপকৃত হবে। এটা হচ্ছে আজকে একুশ নম্বর ওয়ার্ডে একুশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রতিনিধি রয়েছেন, আমাদের পার্শ্ব এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন, আরো সবাই রয়েছেন। তো এলাকাবাসী চেয়ারম্যান সাহেব বললেন ওই কাজটা যাতে ভালোভাবে হয়, এলাকাবাসী যাতে ভালোভাবে দেখে নেয়, শিডিউল অনুযায়ী কাজটা করিয়ে নেয়, সেটা চেয়ারম্যান সাহেব বললেন।
কাজটা করতে
হ্যাঁ, আর এলাকাবাসীর দায়িত্ব যে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে কিনা সেটা এলাকাবাসী দেখে নেবে, যেটা আমাদের চেয়ারম্যান সাহেব বললেন। আর আমাদের চেয়ারম্যান জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলামের নেতৃত্বে যেভাবে উন্নয়ন শুরু হয়েছে, আগামী দিনে আরো হবে, এটা আমি বলতে চাইছি। আর সমস্ত মানুষ যেভাবে ওনাকে সাপোর্ট করেছে, আমাদেরকে সাপোর্ট করেছে, তাতে আমাদেরকে খুব ভালো লাগছে কাজ করতে।
ধন্যবাদ।
বহু দীর্ঘদিনের আমার একটা দাবি ছিল, এই স্কুলের ছাত্র সংখ্যা অনেক বেশি, আমার একটা ক্লাসরুমের জন্য আমি অ্যাপ্লাই করি, পাশাপাশি কুড়ি পঁচিশটা কাজ আমি কিন্তু দিয়ে রেখেছি। অনেক কাজ আমার পড়ে আছে, কাঁচা রাস্তা আছে এবং বিভিন্ন জেলা বড় বড় রাস্তা আছে, সেগুলাও কিন্তু অনেক দিন থেকে আর মেরামত হয়নি, এগুলো সব আছে। এটা পেয়ে ধরেন আমার ভালো লাগছে অবশ্যই, কারণ কাজ পেলে কার ভালো লাগে না, আর কাজের জন্যই তো আমরাকে কাউন্সিলর করেছে। আমরা কাজের দাবি নিয়ে বারবার গেছি চেয়ারম্যানের কাছে, এবং আমরা ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর আছে, আমরা বলবো সাথে থেকে লড়াই দাদা আমি করি এবং লড়াই করে, এবং আমার কাছে সব ডকুমেন্টস আছে, বারবার দিয়েছি। এখনো যদি উনি এইসব কাজগুলো একটু দেখে করে দেন, আমাদের তো চাওয়া পাওয়া কি, আমাদের কাজগুলোই তো দেখবো আমরা। আমাদের কাজ যদি হয়ে যায়, এলাকার উন্নয়ন হয়, তবেই তো আমি খুশি হব।
এই কাজটি পেয়ে কেমন লাগছে?
এই খুশি অবশ্যই ভালো লাগবে, কাজ পেলে তো সবারই ভালো লাগবে, সব কাউন্সিলরেরই ভালো লাগবে, আমারও ভালো লাগছে। এই সূত্রে আমি বলবো না, আমি চেয়ারম্যান সাহেবকে বলবো উনি আবার যখন স্পটে এসছেন উনি দেখে যান, দেখে যেয়ে একটা সুব্যবস্থা নিন। কারণ আমার অবস্থা এই পিছিয়ে পড়া ওয়ার্ড, এই পিছিয়ে পড়া ওয়ার্ডটাকে সমতায় নিয়ে আসতে গেলে ওনাকে আলাদা দৃষ্টিকোণ দেখাতে হবে। তার জন্য আমি বলবো, আমি চেয়ারম্যান সাহেবকে নিজে স্পটে এসে দেখি, এর যে এক্সিকিউটিভ অফিসার এসেছে, ইঞ্জিনিয়ার এসছে, এমএডি থেকে লোক নিয়ে এসেছি, আমি বারে বারে এসেছি দাদা।
তার মানে
আমি এই কাজ সম্বন্ধে আর একটা আরো বলবো ল্যাট্রিনের ব্যাপারে, এই কাদিকোলা প্রাইমারিটা অনেক বড় তো, এখানে ধরেন ভোট কেন্দ্র, এখানে আর একটা ল্যাট্রিনের আমার দেওয়া ছিল, এখানে একটা প্লাস ওই ক্লাবের পাশে একটা, যাকে একটা অনুমোদন হয়েছে সেটা জুম্মা এতে, জুম্মা মসজিদের, আমি যেটুকু পেয়েছি জুম্মা মসজিদেরটা আমার অ্যালটমেন্ট হয়েছে, ওটা আমি দেখেছি। এখন ওটা আবার কবে করবেন উনি, ওনার আসুক, উনি বারবার আসুক, আমরা চাইছি তো যে উনি আসুক না ওয়ার্ডে, বারবার আসুক, এসে আমাদের সঙ্গে গ্রামের মানুষের সঙ্গে কোঅপারেশন করুক। আমরা চাই আমরা সহযোগিতা করতে। কাজের ব্যাপারে আমরা গ্রামবাসীও ভালোবাসবে, সবাই ভালোবাসবে। আমি চাই উনি স্পট ভেরিফিকেশন করে কাজ দিক।
আপনি যে বললেন যে আপনি সবচেয়ে পিছিয়ে পড়া ওয়ার্ডের নিরিখে, তাহলে আপনার কি যে পরিমাণ সমবন্টন হওয়া উচিত জঙ্গিপুর পৌরসভাতে, সে কি সমবন্টনটা হচ্ছে না?
অবশ্যই উনিও জানেন। হুম না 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 না, এটা এটা বলবো না, আমার কাউন্সিলর আছে পাশে, বলছি জিজ্ঞেস করেন। লড়াইটা তো এই জায়গাটাতে, আমার কাজের কাজের ক্ষেত্রে তো লড়াইটা এই জায়গায়। আবার কেউ চেয়ারম্যানের সঙ্গে দুশ্মন আছে, কারণ কাউন্সিলরের সঙ্গে দুশ্মন আছে, আমার কারোর সঙ্গে দুশ্মন তো নয়, আমার কাজই নিয়ে হচ্ছে ব্যাপার। কাজ পেলে মানুষের সবারই খুশি লাগবে, উনি যদি কাজ না পান উনিও সেই জায়গাতে থাকবেন। আমার চাই কি চেয়ারম্যান কাজগুলা করুক, এসে দেখুক, ভেরিফিকেশন করুক, যে অবস্থায় খারাপ হয়ে আছে। বড় রাস্তা, দশ ফুটের রাস্তা আপনারা এখানে দেখেন, এখানে কাঁচা রাস্তাটা দেখেন, এখানেও বরাদ্দ আছে। আমি বলবো না, চেয়ারম্যান আসুক, দেখুক স্পটে কাজ করুক, এটাই আমি চাইবো।